যারা নতুন খামারি অর্থাৎ খামার করার চিন্তাভাবনা করতেছেন, তারা যদি আমার কথাগুলো সুন্দরভাবে শুনেন তাহলে আশা করি উপকৃত হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু অনেকটা বেলা করে ছাগলগুলোকে ঘর থেকে বের করলাম আর কি এই মুহূর্তে। তো এই যে দেখেন আজকে আকাশটা একদম ঝকঝকা আছে আর অনেক রোদও উঠছে আর গরমও পড়ছে, কিন্তু মানে আজকে একটু ওয়েদারটা খুবই ভালো আছে আর কি। তো যাই হোক, এখন হচ্ছে সকাল দশটা বাজে। আমাদের ছাগলগুলোকে হচ্ছে মাঠে নিয়ে যাবে আজকে আমার আম্মা যাবে। তো ছাগলগুলার গলার দড়ি দেখেন খুলে দিলাম। আর ছাগলগুলো হচ্ছে প্রতিদিন এইদিকে যায়, এই জন্য ওদের রাস্তা চিহ্ন হয়ে গেছে আর কি। আর ওরা হচ্ছে রাস্তা চিনে যে কোন দিকে ওরা যাওয়া যায় খাইতে। তো একদম সারিবদ্ধ হয়ে অনেক সুন্দর মতো সবাই চলে যাচ্ছে আর কি নিজ দায়িত্বে, জানেই যে ওদেরকে খাইতেই হবে। তো শীতের সকাল আর কি, সকালবেলা কুয়াশা পড়ে, অনেক ঠান্ডাও হয়। আবার আজকে তাড়াতাড়ি রোদ উঠছিল, এই জন্য আর কি কুয়াশা শীত কাটছে আর কি। এখন দশটা বাজে, গরম পড়ছে অনেকটাই, এই জন্য ছাগলগুলা খুলে দিলাম, ওইদিকে চলে যাচ্ছে। আর আমার আম্মা মানে পিছনে আর কি যাবে আর কি। তো আমাদের ছাগলগুলো কিন্তু মাঠে চলে যাচ্ছে খাওয়ার জন্য। আর বেশি দিন হয়তো নিয়ে যাওয়া যাবে না, সর্বোচ্চ আর এক সপ্তাহের মতো খাওয়ানো যাবে। এরপরেই কিন্তু এই যে চাষ করা জমিগুলো দেখতে পাচ্ছেন, এগুলাতে ভুট্টা চাষ করবে মানুষ। তখন ভুট্টা গজালে বা ভুট্টা চাষ করলে আর ছাগল মানে হচ্ছে নিয়ে যাওয়া যাবে না আর কি। চলে আসলাম ঠিক দুপুরবেলা, এখন কিন্তু ঠিক একটা বাজে। আর ছাগলগুলোকে দশটার সময় নিয়ে গেছিলো, ওইখানে তিন ঘন্টা খাইছিল। খাওয়ার পর ছাগলগুলোকে সাথে নিয়ে আসলো, আসার পর বাড়িতে না পানি দিল আর কি, ভুট্টার গোড়া ভুসি, তারপর হচ্ছে লবণ দিয়ে ভাতের মার দিয়ে পানি দিল। ছাগলগুলো এখন পানি খাচ্ছে। আর যেহেতু ওইখানে হচ্ছে ছায়া আছে, কলার গাছের পাতার ছায়া আছে, তাই ওইখানে বেশিক্ষণ থাকলেও কোনো সমস্যা হয় না, বেশি একটা সমস্যা হয় না, প্রবলেম হয় না। তাই ওইখানে তিন ঘন্টা ছিল, খাওয়ার পর বাড়ি বাড়িতে নিয়ে আসলো। তো ছাগলগুলা দেখেন মানে দুপুর টাইমে তো পিপাসা লাগছে, অনেক সুন্দর পানি খাইতেছে।
তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর যারা চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও দেন নাই তারা প্লিজ একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন এবং সবসময় পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো আমরা কিন্তু অনেক আগে থেকেই ছাগল লালন পালন করতেছি, প্রায় এক বছর প্লাস দুই বছর ধরা চলে আর কি। তো যাই হোক, অনেক দিন থেকেই কিন্তু ছাগল লালন পালন করতেছি। ছাগলের যত্ন পরিচর্যা, ছাগলের সঠিক নিয়মে খাবার পানীয় ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা ইত্যাদি আর কি, মানে এ টু জেড যেটাকে বলে, সঠিকভাবে সকল চিকিৎসা ব্যবস্থাই মানে সব কিছুরই ধারণা কিন্তু আমাদের একটু একটু আছেই, ঠিক আছে। তো ছাগলের কোন রোগের ভ্যাকসিন কখন দিতে হবে, কোন খাবার কখন খাওয়াতে হবে, কোন ওষুধপাতি, এগুলা কিন্তু একটু একটু আমরাও জানি। তো যাই হোক, এই জন্য হচ্ছে যারা নতুন যারা নতুন খামার করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো, আর যারা ছাগল লালন পালন করেন বা খামার রয়েছে যারা এই বিষয়টি জানেন না তাদেরকে মানে আজকে জানাই দেব কথাটা, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং ইমার্জেন্সি একটা কথা। তো সেটা হচ্ছে যে আমরা গাভীন ছাগলের কিন্তু যত্ন পরিচর্যা একটু বেশি করে থাকি, মানে সব ছাগল থেকে গাভীন ছাগলের যত্ন পরিচর্যা একটু বেশি করে থাকি বলতে একটু আলাদাভাবে যত্ন কেয়ার যত্ন পরিচর্যা করতে হয়, ঠিক আছে। আর সবথেকে একটা বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে কৃমিনাশক, তারপর হচ্ছে খুরাই রোগের ভ্যাকসিন, তারপর হচ্ছে পিপিআর রোগের ভ্যাকসিন, হ্যাঁ, এগুলা কিন্তু সকল ভ্যাকসিন গাভীন ছাগলকে করানো যায়, কোনো রকম সমস্যা হবে না ইনশাল্লাহ, আমরা করে থাকি, সমস্যা হয় না, আর এটা আমরা জানি। তবে এখানে একটা বিষয় আপনাদের খেয়াল রাখা জরুরি বা মনে রাখা জরুরি বা জানাও জরুরি, যে সেটা হচ্ছে যে গটফক্সের যে একটা ভ্যাকসিন থাকে, হুম মানে যেটাকে আমরা গটফক্স বলি আর কি, এই গটফক্সের ভ্যাকসিনটা কিন্তু আপনারা কখনো মানে হচ্ছে কোনো রকম ছাগলকে দেবেন না, ঠিক আছে। মানে গাভীন ছাগলের ক্ষেত্রে এটা একদমই অ্যালাউ না, কিন্তু আপনারা গাভীন ছাগলকে কোনো দিনও বা কখনো বা এক মানে এক মাসের গাভীন হোক বা পাঁচ মাসের বা তিন মাসের হোক, গাভীন ছাগলকে আপনারা গটফক্সের ভ্যাকসিনটা কিন্তু দেবেন না। না হলে কিন্তু আপনাদের ছাগলের বাচ্চা হচ্ছে অ্যাবর্শন হয়ে যাবে, বাচ্চা নষ্ট হয়ে যাবে, বাচ্চা ঝরে পড়ে যাবে, ঠিক আছে। আপনার ছাগলেরও কিন্তু অনেকটা ঘাটতি হবে, ছাগল হচ্ছে স্বাভাবিকভাবে একটু ডাউন হয়ে যাবে। আর এই এই বিষয়টা আপনারা লক্ষ্য করবেন এবং বিশেষভাবে খেয়াল করবেন। আর কৃমিনাশক করা যায়, তারপর হচ্ছে পিপিআর বা খুরাই রোগের ভ্যাকসিন দেওয়া যায়, কিন্তু গটফক্সের ভ্যাকসিনটা আপনারা মানে গাভীন ছাগলকে দিবেন না, এটা আপনারা বিশেষভাবে মানে ইমার্জেন্সিভাবেই একটু নেবেন আর কি।
তো আমার মনে হয় যে এই বিষয়টা মানে যারা নতুন ছাগল লালন পালন করতে চাচ্ছেন বা ছাগল পালন করে থাকেন অথচ অথচ জানেন না, তাদের এই বিষয়টা মানে জানা উচিত বলে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো যেহেতু আমরা মানে শুরু থেকেই সতর্ক ছিলাম, হুম শুরু থেকে সতর্ক ছিলাম, আমরা জানি, এই জন্য আমরা কখনো এই ভুলটা করি নাই বিধায় আমাদের কোনো ক্ষতি বা লস হয় নাই। কিন্তু আমাদের বাড়ির আশেপাশে আমি দেখছি, ঠিক আছে, আমি দেখেছি, তারপর শুনেছি যে এটা হচ্ছে সমস্যা হয়। তাছাড়াও আপনারা যে কোনো ভ্যাকসিন বা ওষুধ খাওয়ানোর আগে যদি আপনাদের ছাগল গাভীন হয়ে থাকে তাহলে যে ডাক্তারের সাথে আপনারা পরামর্শ করবেন সেই ডাক্তারের সাথে অবশ্যই শেয়ার করবেন যে আপনাদের ছাগলটা গাভীন আছে কি না, ঠিক আছে। যদি গাভীন হয়ে থাকে তাহলে ডাক্তার আগে বলবেন, তারপর হচ্ছে ডাক্তার সেই অনুযায়ী চিকিৎসা করবে। আর তার আগে যদি আপনারা না বলেন যে ছাগলটা গাভীন আছে কি না, তার আগে যদি ডাক্তার যদি না জেনে যদি চিকিৎসা ব্যবস্থা করে নেয়, চিকিৎসা করে নেয়, তাহলে কিন্তু এটা আপনাদের জন্য, ছাগলের জন্য একটা রিস্ক হতে পারে বা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, ঠিক আছে। এই জন্য আপনাদেরকে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে যে ছাগলের যে কোনো প্রবলেমে ডাক্তার দিয়ে ট্রিটমেন্ট করানোর আগে ডাক্তারকে বলবেন যে আপনার ছাগলটা গাভীন আছে কি না। সেই অনুযায়ী ডাক্তার যদি চিকিৎসা করে তাহলে কোনো রকম চিন্তা বা টেনশনে থাকার কারণ হবে না আর কি। আর এখন তো শীতকাল, শীতের সময় মাস্ট বি আপনারা খেয়াল করবেন ছাগল যেন কোনো রকমই রাতের বেলা মাটিতে না থাকে, ঠিক আছে। মাচার উপর বা কোনো কিছু মানে শুকনা জিনিসের উপর ছাগলগুলোকে রাখার চেষ্টা করবেন। আর যদি অতিরিক্ত আপনাদের এলাকায় বা আপনাদের বাড়িতে অতিরিক্ত ঠান্ডা লাগে, হ্যাঁ, বাতাস পায় ছাগল, তাহলে একটু বাতাস আটকানোর জন্য যা করার লাগে একটু করে নেবেন। আর পারলে রাত্রে যে বিদ্যুতের লাইট থাকে, ঠিক আছে, গরম বাল্ব লাগাই নেবেন, তাহলে অনেক ভালো হবে। আর বিশেষভাবে যত্ন এবং পরিচর্যা করবেন বাচ্চাগুলোর। ছাগলের হচ্ছে মানে বাচ্চাগুলোই কিন্তু লাভের অংশই আমরা ধরে থাকি আর কি। আর একটা কথা সবসময় মাথায় রাখবেন যে ছাগল কিন্তু গরিব মানুষের ডিপিএস বলেন বা ব্যাংক বলেন আর যাই বলেন, বিপদের বন্ধু হয় কিন্তু। হ্যাঁ, অনেক উপকারে আসে আর অনেক ভালো একটা কাজ ছাগল লালন পালন করা। তাই সঠিকভাবে যত্ন পরিচর্যা করবেন ছাগল পালনের, যেন কোনো রকম কোনো সমস্যা না হয়, হ্যাঁ, কোনো রকমভাবে ত্রুটি না হয়। তো যাই হোক, এখন হচ্ছে মানে সন্ধ্যা তো হয়ে আসলো, ছাগলগুলা আমরা ঘরে তুলবো আর কি। তো দেখেন অনেকটা বেলা থাকতেই কিন্তু ছাগলগুলো ঘরে তুলতেছি। আপনারাও চেষ্টা করবেন, যেহেতু এখন শীতকাল পড়ছে, বেশিক্ষণ বাইরে রাখলে কিন্তু ছাগলের ঠান্ডা লেগে যাবে আর কি। হ্যাঁ, তাই একটু তাড়াতাড়ি ছাগলগুলোকে সন্ধ্যার সময় ঘরে তোলার চেষ্টা করবেন। আর এদিকে সকালবেলা একটু দেরিতে বের করবেন। আকাশটা যখন ঝকঝকে রোদ উঠবে তখন বের করে ছাগলগুলো রোদে রাখবেন। রোদে প্রায় দেড় থেকে দুই ঘন্টার মতো রোদে রাখলেই এনাফ, শীতের দিন যেহেতু। তারপর আপনারা সকালবেলা দানাদার খাদ্য দিবেন। তারপর দানাদার খাদ্যর পর আপনারা কাঁচা ঘাস বা গাছের পাতা দিবেন। সমস্যা কোনো রকম সমস্যা হবে না।